বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ আমরার দেশে বিভিন্ন ধরনর অশান্তি পরিস্থিতি দেখা দিছে। বিশেষ করিয়া দেশর বিভিন্ন জাগাত মুসলমানর উপরে বহুত বিপদ, মুসিবত, বিভিন্ন ধরনর নির্যাতন, অস্থিরতা। আর এইটারে বিভিন্ন জনে বিভিন্ন দৃষ্টিত দেখরা, কিন্তু আমরা শরীয়তর দৃষ্টিত বা অলিয়া উলিয়ার বুজুর্গ অকলর দৃষ্টির নজরে আমরা ওইটার উপরেও দেখার বহুত জরুরত। যে সময় বিপদ মুসিবত আয়, অলি বুজুর্গ অকলেও এইটার উপরে বহুত চিন্তা ফিকির করিয়া আর কোরআন হদিসর দৃষ্টিত যে এইরকম বিপদ মুসিবতো আমরা করণীয় কিতা, অনেক কিছু হেদায়ত নসিহত কওমর সামনে রাখইন। আজকে আমি সোশ্যাল মিডিয়ার যুগে দিয়াও বর্তমান এই সময় এই পরিস্থিতিত আমিও কোরআন হদিসর দৃষ্টিত সামান্য একটা আলোচনা আমরা এই সময় করণীয় সম্পর্কে। কোরআন পাকো আল্লাহ তাআলা ফরমাইন, "মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।" আল্লাহ পাকে ফরমাইন যে তোমাতান উপরে যেগুলা বিপদ মুসিবত আসে, এগুলা তোমাদের হাতে কামাইল মুসিবত। আমরা যে কর্মফল, এই বিপদ মুসিবত এইটা আমরার কর্মফল, আমরার গুনার কারণে এই বিপদ মুসিবতগুলা আয়। কিন্তু আল্লায় আমরা ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ পাকের লগে এই কথা কইতরা যে বিপদ মুসিবত তো আমরার হাতে কামাইল মুসিবত, কিন্তু এর বাদেও আল্লায় হর গুনার কারণে যে কোনো খালি গুনা অইলেও যে বিপদ মুসিবত আইতো না, যে সময় মানুষ সীমালঙ্ঘন করে এই সময়, আর নাইলে আল্লায় তো আমরার বহুত গুনা এমনিও মাফ করি দিলাইন, এমনিও মাফ করিয়া দিলাইন। কিন্তু যে সময় মানুষে বন্দা কি করে গিয়া গুনা করতেই আছে, করতেই আছে, আল্লাহর দিকে হে রুজু করের না, তখন এই আল্লাহর বন্দা অকলে যে সময় আল্লাহরে একবারে ফাউরিলাইন, আর আল্লাহরে ফাউরিয়া আল্লাহর কাছে যে হে গুনা করিয়া তওবা ইস্তেগফার করতো বা আল্লাহর দিকে রুজু করতো, এটাও যখন ছাড়ি দেয়, তখন মুসিবত ও আল্লাহ তাআলা দেন। কিন্তু এই ধরনর বিপদ মুসিবত আওয়ার বাদে আল্লাহ তাআলা এটাও ফরমাইন, "ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" যে সময় এই ধরনর মানুষরে আল্লাহ তাআলা কইন সবর করনেওয়ালা, এই সময় সবর আর ধৈর্যর সহিত যারা ধরব, আর সবর করনেওয়ালা অকল ঔদল মানুষ, ধৈর্যশীল ঔদলও মানুষ হয়। এই সময় সবর ধৈর্যর তো জরুরত আছে, যে সবর কর্তা, ধৈর্য ধরতা, কিন্তু সবর করনেওয়ালা মানুষ, ঔদল মানুষ যে এই মুসিবত আইয়া হারলে তারা কি করে? লগে লগে আল্লাহর দিকে রুজু করে। কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না, তখন কয় যে আমি আল্লাহর লাগি আল্লাহর দিকে রুজু করলাম। তা আমরা বিপদ মুসিবত আইলে আমরা আল্লাহর দিকে রুজু করতাম। যে যে কোনো বিপদ মুসিবত মানুষের উপরে হোক, বেমার হোক, আরও অন্য অন্য দেশে অশান্তি হোক, দুশ্মন শত্রুর কারণে ভয় ভয়ঙ্কর হালত যদি সৃষ্টি হয়, তো এই সময়ও মুসিবত। তো এই সময় আল্লাহর কাছে আমরা রুজু করতাম, আর আমি আমার গুনার লাগি অনুতপ্ত হইতাম, আর একটা ভাবতাম যে এই মুসিবত আমরা লগে লগে এইটা ভাবতে লাগবো যে এই বিপদ মুসিবতটা আমার গুনার কারণে আইছে। আইজ মানুষে গুনাহ করের, বেজান মানুষে গুনাহ করতে আছে, যে এই গুনাহ করিয়া যে তোরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার আমরা করি, এটাও নাই। যে সময় মানষে তার গুনাহ করিয়া হে আর গুনার কোনো পরোয়া নাই, কোনো ডর ভয় নাই, আল্লাহর ডর ভয় নাই, তখন আল্লাহ এই ধরনের কিছু বিপদ মুসিবত মুসলমানর উপরে আল্লাহ সৃষ্টি করইন, যাতে এরা ও ধরনের বিপদ মুসিবত মানে বড় ভয়ানক যে বিপদ মুসিবত থাকে যে হে ওলা অসহায় অবস্থার মধ্যে হইব, তার সামনে এই ধরনের বিপদ মুসিবত খাড়া হইব যে হে ওলা অসহায় হয়ে যাইব যে এই বিপদ মুসিবত থাকিয়া হে উদ্ধার হইবার তার কাছে কোনো রাস্তা নাই।